একদম ঝামেলা ছাড়া CP স্টাইলে কিভাবে চিকেন বল বানাতে হয় সেটাই আজকে শেয়ার করব। আমরা সাধারণত ছোট বড় অনেকেই চিকেন বলটা খুবই পছন্দ করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? RS Mollik Home এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি।
বাচ্চারা চিকেন বলটা তো খুবই পছন্দ করে, তো ওদের টিফিনে দেওয়ার জন্য আপনি খুব সহজেই এই চিকেন বলটা ফ্রাই করে দিতে পারেন, অথবা আপনার বাসায় কোনো গেস্ট চলে আসলো হুট করে, তখন আপনি চিকেন বলটা ফ্রাই করে দিতে পারেন। এই জন্য আপনি কিছু দিনের জন্য ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমি রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে আমি বোনলেস চিকেনটা নিয়েছি, আমি কেটে টুকরো টুকরো করে পরিষ্কার করে নিয়েছি। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণের গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, এক চা চামচ পরিমাণের চিলি ফ্লেক্স, দুটা কাঁচামরিচ কুচি, এক চা চামচ পরিমাণে আদা পেস্ট, এক চা চামচ পরিমাণে রসুন পেস্ট, দুই চামচ পরিমাণে সয়া সস এবং এক চা চামচ পরিমাণের টমেটো সস। দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, এক পিস লেবুর রস এবং চার পিস পাউরুটি। আমি এখানে ছোট ছোট পাউরুটি নিয়েছিলাম, এই জন্য চার পিস দিয়েছি। আপনারা বড়টা নিলে দুই পিস দিবেন। তারপর একসাথে ভালো করে মিশিয়ে আমি এখানে ব্লেন্ডার জারের ভিতরে নিয়ে নিচ্ছি। এবার আমি একসাথে ব্লেন্ড করে নিব। আপনাদের যদি ব্লেন্ডার মেশিন না থাকে তাহলে আপনারা পাটায় বেটে নিতে পারেন। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার এখান থেকে আমি একটু একটু করে নিয়ে আমি চিকেন বলটা দুই হাতে শেপ দিয়ে একটা বল বানিয়ে ফেলবো। দুই হাতে অবশ্যই তেল লাগিয়ে নেবেন। এই যে এক এক করে সমস্ত চিকেন বলগুলো আমি বানিয়ে ফেললাম। এবার আমি এই চিকেন বলগুলো চুলাতে ফ্রাই প্যানে পানি বসিয়ে দিয়েছি, পানিটা গরম হয়ে এসেছে। এবার সমস্ত চিকেন বলগুলো আমি পানির ভিতরে দিয়ে দিব এবং প্রায় সাত থেকে আট মিনিট আমি চিকেন বলটা সিদ্ধ করে নেব। চিকেন বলটা বেশি সিদ্ধ করব না, কারণ বেশি সিদ্ধ হয়ে গেলে যখন ফ্রাই করা হয় তখন এটা ড্রাই হয়ে যায়। এই জন্য সাত থেকে দশ মিনিটের মধ্যেই চিকেন বলগুলো সিদ্ধ করে নিতে হবে। আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। ঠান্ডা হওয়ার জন্য চিকেন বলগুলো আমি সাইডে এখন রেখে দিব। আপনারা যদি ফ্রোজেন করতে চান তাহলে চিকেন বলগুলো ঠান্ডা করে এয়ারটাইট বক্সে আপনারা ফ্রোজেন করতে পারেন। আমি এগুলো এখন ঠান্ডা হওয়া অবধি রেখে দিব। ঠান্ডা হয়ে গেলে এবার আমি ফ্রাই করে নিব। চিকেন বলের ভিতরটা দেখেন কতটা সফট হয়েছে। আলহামদুলিল্লাহ খেতেও অনেক সুন্দর হয়েছে, মজা হয়েছে। এবার আমি ফ্রাই করার জন্য চুলাতে চলে যাচ্ছি। আমি ওই চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি এক এক করে আমি কিছু চিকেন বল ভেজে নিব।
চুলার ফ্লেমটা লো হিটে দিয়ে আমি চিকেন বলগুলো ফ্রাই করে নিব। আমি চিকেন বলগুলো হালকা করে ভেজে নিব। বেশি লাল করে ভাজলে এটা ড্রাই হয়ে যায়, ভিতরটা জুসিনেসটা থাকে না। তো আমার চিকেন বলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আপনারা চাইলে চিকেন বলগুলো খুব সাধারণভাবে পরিবেশন করতে পারেন, আবার সিপি স্টাইলেও পরিবেশন করতে পারেন। আমি এখানে কয়েকটা স্টিক নিয়েছি এবং স্টিকের ভিতরে আমি চারটা করে বল দিয়ে আমি সিপি স্টাইলের আমি চিকেন বল পরিবেশন করে ফেলছি। ব্যাস, তৈরি হয়ে গেল সিপি স্টাইলের চিকেন বল। ঘরে থাকা উপকরণ দিয়ে আপনি সিপি স্টাইলের চিকেন বলটা খুব সহজে ঝামেলাহীনভাবে বানিয়ে নিতে পারেন। বাইরে থেকে না কিনে আপনি বাসায় বসে স্বাস্থ্যকর উপায়ে চিকেন বলটা বানিয়ে নিতে পারেন। আশা করি আমার এই রেসিপিটা খুব সহজ লেগেছে এবং ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।